হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর আমিও ভালো আছি। প্রীতি বলা ব্লগে তোমাদেরকে সুস্বাগতম জানাই। তো এই যে আমরা আজকে যাচ্ছি সাধ অনুষ্ঠানে। তো আমরা সাধ অনুষ্ঠানে চলে এসেছি। এই যে পিছে দেখতে পাচ্ছ ডেকোরেশন হচ্ছে, সাজাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এই সাইডে দেখো রান্নাবাড়ির প্রস্তুতি চলছে। আর এখানে এই তো সাধের অনুষ্ঠানে সাজানো হচ্ছে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
তো ফাইনালি এবার আমার পালা চলে এসেছে।
সোনার চোখে আয় গান গে যা, চোখে ঘুম দিয়ে যা।
তো আমি ওকে আশীর্বাদ করছি। আমি শুনে নিচ্ছি যে বাঁ হাতে দিতে হবে না ডান হাতে। তো সবাই বললো বাঁ হাতে, তার জন্য ওকে বাঁ হাতে আশীর্বাদ করছি।
সোনা যে আমার পক্ষীরা যে ভেসে পৌঁছে যাবে রূপ কথারে দেশে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। সোনার হাসি যেন হিরে মানিক ঝরে, সোহাগে আদরে রাখবো জড়িয়ে।
এবার আমার পুচকু সোনাটা ওর দিদিকে স্বাদ খাওয়াবে। এই দেখো, ও ওকেই কে খাওয়ায়, ওই আবার খাইয়ে দিচ্ছে ওর দিদিকে। আমি বলছি দিদির কোলে বসতে, কিন্তু বসবে না।
সোনা যে আমার এই জীবনের আশা, সব চাওয়ার সব সুখেরই ভাষা।
তো এইদিকে আবার খোপা থেকে ফুল খুলে পড়ছে, তো ওইটা ঠিক করে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো সবাই লোকজন, তো সাত খাওয়ানো হয়ে গেছে অলরেডি। এবার ও এবার বড় মাছের মাথা খাচ্ছে দেখো, এক গোটাই খেয়ে নিতে বললাম কিন্তু খাবে না, তো একটু একটু করেই খাক চলো।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
এই অনুষ্ঠানটা কত বড় তাই না বলো? এই খুশিটা কিন্তু সবার জীবনে আসে না, যার জীবনে আসে শুধু একমাত্র সেই জানে, আর যার জীবনে আসে না শুধু সেই জানে তার জীবনে কত কষ্ট।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
তো সব কিছু অলরেডি শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া সবে ডাল আর হচ্ছে কাঁঠাল চিংড়ি, স্যালাড, পাঁপড়, তো অনেক কিছুই আছে, মাছ, অনেক কিছু।
ছোট্ট সোনা।
তো সেগুলো দেখাতে পারিনি যেহেতু প্রথমে শুরুতে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে।